আসসালামু আলাইকুম। আমি চাই যে অনলাইনে যতগুলো ভাই আছে সকলকে আমি ভালো প্রোডাক্ট ডেলিভারি করি, ভালো রেট দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি। আমি যদি ভালো সার্ভিস দিতে পারি, ভালো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে পারি, তাহলেই সার্থক। আপনারা বলবেন আরিফ ইলেকট্রিক নাটোরের একটি বড় প্রতিষ্ঠান, ভালো রেটে মাল দেয়, ভালো প্রোডাক্ট দেয়। আজকে দেখেন আমার সামনে দেখতে পাচ্ছেন 7টি ফ্যান, অর্থাৎ একটি হলো 12 ইঞ্চি এমপির চার্জার ফ্যান, একটি হলো ওয়ালটনের 17 ইঞ্চি চার্জার ফ্যান এবং 5টি ফ্যান রয়েছে। 5টি হলো ডিসি ফ্যান, অর্থাৎ ওয়ালটন সেফ কোম্পানির ডিসি ফ্যান, bangladesh এর ভাইরাল ফ্যান। আমি বারে বারে বলি যে bangladesh এর ভাইরাল ফ্যান সেফের ডিসি ফ্যান একটি ভাইরাল ফ্যান, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং চার্জার ফ্যান লাগলে এমইপির চার্জার ফ্যান 12 ইঞ্চি এবং 17 ইঞ্চি ওয়ালটনের চার্জার ফ্যান। আমি 60টি ফ্যানের রেট বলবো, তার মধ্যে আজকে একটি আকর্ষণ রয়েছে। 60টি ফ্যানের রেটই আমি ইউটিউবে দিয়েছি, অনেক ভাই দেখেছেন হয়তো 60টি ফ্যানের, যে 60টি ফ্যান আমার সামনে আছে, 60টি ফ্যানের ইউটিউবে রেট দেওয়া আছে। এবং আজকে 60টি ফ্যানেরই আবার রেট বলবো এবং এই 60টির মধ্যে থেকে একটি ফ্যানে যেটা হলো সবচাইতে ভাইরাল ফ্যান, ভালো চলে, সেই ফ্যান থেকে আমি 200 টাকা ডিসকাউন্ট দেবো। একটি ফ্যানে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের হাতে তুলে দেওয়ার চিন্তা ভাবনা করবো। আমি 60টি ফ্যানের রেট বলবো, ধীরে ধীরে আমি সকল প্রোডাক্টটার কথা বলি এবং রেটগুলো আপনাদের বলার চিন্তা ভাবনা করে থাকবো, কারণ অনেক ভাই আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন। দেখেন আমি তো ভালো সার্ভিস দিই তাহলে আমার দোকানের সুনাম হবে এবং আপনাদের ভালো মতামত পাবো। আমি যদি খারাপ সার্ভিস দিই তাহলে বলবো আরিফ ভাই সিটার বাটপারি করে খারাপ প্রোডাক্ট দিয়ে থাকে। আমি যেন আপনাদের ভালোবাসা পেয়ে আমি ভালো সার্ভিস দিতে পারি, এই চিন্তা ভাবনা করে আমি ডেলিভারি চিন্তা ভাবনা করে থাকি। যাই হোক, বেশি কথা বলবো না। আমার সামনে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে রেটও বলবো, আমি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের রেট বলবো। দেখেন bangladesh এ অনেক চ্যানেল দেখেছেন চিটার বাটপারে ভরপুর, খারাপ প্রোডাক্ট দেন, নানা রকম কথা বলে, কাজের সাথে কথার মিল হয় না। আমি চিন্তা ভাবনা করি যে আপনাদের কাজের সাথে কথার মিল রাখার চিন্তা ভাবনা করে থাকি। আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটনের 17 ইঞ্চি চার্জার ফ্যান, এটা অর্থাৎ চার্জার ফ্যান, ভিতরে ব্যাটারি রয়েছে। অনেক ভাই বোঝে না, আমি একটু ক্লিয়ার বললে আপনারা হয়তো বুঝতে পারবেন, অনেক ভাই বোঝে না। আর ভিতরে একটি ব্যাটারি রয়েছে এবং কারেন্টে ব্যবহার করতে পারবেন, কারেন্ট চলে গেলে সেই ব্যাটারিতে ব্যবহার করবেন। 12 ভোল্টের ব্যাটারি রয়েছে। এইটার রেট আমি ধরতে পারবো, চার্জার ফ্যানের রেটটা ধরতে পারবো হলো 5400 টাকা। যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, 5400 টাকা আপনাদেরকে ডেলিভারি করার চিন্তা ভাবনা করে থাকবো। এর আগেও 5400 টাকায় রেট দেওয়া ছিল, আবার 5400 টাকায় দিলাম। এবং একটি আকর্ষণ আমি বলেছি, একটি ফ্যানের 200 টাকা ডিসকাউন্ট দেবো। ফ্যানটা অনেক ভালো চলে, তারপর আমি বলবো কোনটি ডিসকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন এমইপি কোম্পানির 12 ইঞ্চি চার্জার ফ্যান, এটি রেটটা আমি আপনাদের ধরতে পারবো। এটা তো নতুন আসছে, অনেকটা ভাইরাল ফ্যান। এমপি কোম্পানি মডেলও দিয়েছে, স্বস্তি, নিজের ব্যবহার করলে একটা স্বস্তি পাবেন যে একটা শীতল বাতাস। এমপি কোম্পানি বরিশালের অনেকটা বড় কোম্পানি, আপনারা হয়তো জানেন এমপি কোম্পানি সম্বন্ধে ধারণা না আছে যারা ইলেকট্রিক ব্যবসা করে। আর এই ফ্যানটির আমি রেটটা ধরতে পারবো, এটা তো দেখতে পাচ্ছেন চার্জার ফ্যান, অর্থাৎ এসিডিসি চার্জার ফ্যান। এই ফ্যানটির রেটটা আমি ধরতে পারবো হলো 3100 টাকা। যদি কোনো ভাই লাগে সারা bangladesh এর যে কোনো প্রান্তে আমি ডেলিভারি করবো, আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে একটি দেখতে পাচ্ছেন, এটা হলো ডিসি ফ্যান, ওয়ালটন সেফ কোম্পানির ডিসি ফ্যান, 12-12 মডেল, অর্থাৎ 12-12 মডেল। এটার হলো দামটা ধরতে পারবো 1300 টাকা। এখানে আবার আরেকটা কার্যকারিতা রয়েছে, এই ফ্যানটির এখানে একটি লাইট রয়েছে, যদি 11-12 মডেল নেন তাহলে এখানে লাইটটা থাকবে না, তাহলে দামটা কিছুটা কম হবে। এখানে লাইটটা আছে, এটার দামটা আমি ধরতে পারবো হলো 1300 টাকা। এবং আমার ডান পাশে দেখতে পাচ্ছেন 22-16 মডেলের ডিসি ফ্যান, অর্থাৎ এটা হলো হালকা একটু উঁচু। এই ফ্যানটা হলো 22-16 মডেলের একটি ভাইরাল ফ্যান, স্ট্যান্ডের লাইট রয়েছে। এই ফ্যানটির দামটা আমি ধরতে পারবো আপনাদের কাছ থেকে 1600 টাকা দাম ধরতে পারবো। জানেন হয়তো ডিসি ফ্যানের জগতের সেফের তো বস, আমি বারে বারে কথাগুলো বলে থাকি। এটার দামটা ধরতে পারবো 1600 টাকা। এবং আমার বাম পাশে একটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে 4 ফিট, এখান থেকে 4 ফিট আপনার হাইট উচ্চতা করা যায়, আর একটু এখানে আরো উঁচা নিচা করতে পারবেন। এটার দামটা ধরতে পারবো আমি হলো 2700 টাকা। সেফের ফ্যান, এটা মুভিং করতে অনেক ভাই বড় ফ্যান যখন চান, ডিসি ফ্যান, এটাও ডিসি ফ্যান, এটার দামটা ধরতে পারবো 2700 টাকা। এবং আমার এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার হলো সেফের হলো আপনার 16 ইঞ্চি, অর্থাৎ 13-16 মডেলের 16 ইঞ্চি ঝুলন্ত ফ্যান, খাসি ফ্যানও বলতে পারেন, নাকি ঝুলন্ত ফ্যান বলতে পারেন, অনেকে ঝাঁকা ফ্যান বলে, যে যা বলেন। এটার দামটা ধরতে পারবো হলো 800 টাকা। এটা অনেক বাতাস, আমি নিজে বাসায় ব্যবহার করি এই মডেলটা, আমি নিজে বাসায় ব্যবহার করি। এটা অনেক বাতাস, একটা এসি ফ্যানের যে বাতাস তার থেকেও বেশি বাতাস, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যারা ব্যবহার করছেন জানেন যে ফ্যানে এই ফ্যানটা কেমন বাতাস। এটার দাম 800 টাকা ধরতে পারবো, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। আমি আপনাদের সারা bangladesh এ ডেলিভারি করে থাকবো। এবং আরেকটি ফ্যান যেটা হলো আপনার হলো 16 ইঞ্চি, এটা হলো 18 ইঞ্চি ফ্যান। এই ফ্যানটির যে দামটা ধরবো, এর আগে ভিডিওতে দেখেছেন আমি 1400 টাকা বিক্রি করেছি। যে সকল ভাইরা নিয়েছেন আন্তরিক ভাই দুঃখিত, অনেকে বলবে আরিফ ভাই আমার কাছ থেকে বেশি নিচ্ছে। আসলে দাদু ভাইরা, আমি একটা অফারে মাল কিনেছি, আবার নতুন একটা অফারে অনেক টাকা অনলাইন করার পরে আমি একটা ছাড় পেয়েছি, সেই ছাড় থেকেই আপনাদের আমি ছাড়ে ডেলিভারি করার চিন্তা ভাবনা করবো। কারণ আমি আপনাদের কাছ থেকে বেশি নিলে নিজের কাছে কেমন জানি লাগবে যে আমি আপনাদের কাছ থেকে কেন প্রোডাক্টের দামটা বেশি নিচ্ছি। আমি এই ফ্যানটার দামটা ধরতে পারবো, এটাও ডিসি ফ্যান, ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, সোলারে ব্যবহার করতে পারবেন। আমি এটার দাম রাখতে পারবো আপনাদের কাছ থেকে 1200 টাকা। এটা প্রচন্ড বাতাস, আপনারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারবেন। আমি সারা bangladesh এ আপনাদের হাতে তুলে দেবো। এইটার ফ্যানটার দাম রাখতে পারবো হলো 18 ইঞ্চি, এটার দাম রাখতে পারবো হলো আপনার হলো 1400 টাকা ছিল, এখন রাখবো হলো 200 টাকা ডিসকাউন্ট। আমি বলে দিয়েছি প্রথমেই 200 টাকা ডিসকাউন্ট দিয়ে আমি 1200 টাকা আপনাদের কাছে ডেলিভারি করবো ইনশাল্লাহ। যদি আমার কাছ থেকে লাগে নিতে পারবেন। একটা প্রতিষ্ঠান সফলতা অর্জন করতে অনেক সময় লাগে। আপনাদের আমি চিটার বাটপারি করলে আমার প্রতিষ্ঠানের দুর্নাম হবে, তার প্রতিষ্ঠান ধরে রাখা টাফ ব্যাপার। আমি আপনাদের হাতে ভালো প্রোডাক্ট দিই, প্রতিষ্ঠানটি ভালো উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করি। সবাই ভালো থাকবেন, আর প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। যদি লাগে আমার কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।